হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলির প্রথমার্ধ থেকে বাংলা সাহিত্যের ইতিহাসে যে বিষয়গুলো রয়েছে সেগুলো একেবারে পর্যায়ক্রমিকভাবে আমি বিষয় ভিত্তিক যে আলোচনাগুলো আছে সেগুলো অনেক সহজভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে দেখো, আজ আমার আলোচনার বিষয় হচ্ছে মালাধর বসু। তোমরা অনুবাদ সাহিত্য পড়েছো, অনুবাদ সাহিত্যে আমি তোমাদের আগের দিন আলোচনা করেছি কৃত্তিবাস ওঝা, আর আজ আমার আলোচনার বিষয় মালাধর বসু। দেখো, ক্লাস শুরু করার আগে তোমাদের আগে বলে দিই, যারা নতুন নতুন কলেজে ভর্তি হয়ে গেছো, ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়ে গেছো, তারা একেবারে দেরি করো না, অনলাইন ক্লাস কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে। তো খুব তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করো আমাদের দেওয়া নম্বরে। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. শুধুমাত্র বাংলা বিষয় নয়, প্রত্যেকটা সাবজেক্টের জন্য রয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা, তাই দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে যাও। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, GyanJyoti Coaching Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। দেখো, আমাদের অনুবাদ সাহিত্য যেটা, অনুবাদ সাহিত্য কেন, আহ কিসের জন্য এই অনুবাদ সাহিত্য গুলো লেখা হয়েছিল বা কেন সংস্কৃত থেকে বাংলায় প্রয়োজন হয়েছিল লেখা, সেগুলো তোমরা সবাই জানো। যেগুলো ভক্তিমূলক যে প্রচারগুলো রয়েছে আমাদের বাঙালি সমাজকে সচেতন করার জন্য, ধর্ম ধর্ম সম্পর্কে সচেতন হওয়ার জন্য আমাদের কিন্তু এই অনুবাদ সাহিত্য রচনা হয়েছিল। তো অনুবাদ সাহিত্যে আহ যে তিনটা বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রামায়ণ, মহাভারত এবং ভাগবত। তো আহ এর আগের দিন আমি তোমাদেরকে কৃত্তিবাস ওঝা পড়িয়েছিলাম, তো সেখান থেকে আমরা দেখতে পেলাম যে সেই কৃত্তিবাস ওঝা কিভাবে তিনি আহ তিনি রামায়ণের অনুবাদ করলেন, বাংলায় অনুবাদ করলেন এবং কিভাবে তিনি কি কি নাম রাখলেন এবং সেই সময়কাল সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে মালাধর বসু কোন সময়ের কবি এবং তিনি তার জন্ম, জন্মস্থান, উপাধি, কোন বংশের তিনি এবং তার যে কাব্য পরিচয়, ব্যক্তি পরিচয়, সমস্ত কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, মালাধর বসুকে আমরা বলি হচ্ছে বাংলা অনুবাদ সাহিত্যের, দেখো বাংলা অনুবাদ সাহিত্যের বিশেষ করে ভাগবত পুরাণের সব থেকে পুরনো অনুবাদক হচ্ছে তিনি, মানে একদম আদি অনুবাদক হচ্ছে মালাধর বসু। তো মালাধর বসু আহ যে আমাদের ভাগবত যে রয়েছে, শ্রীমদ্ ভাগবত, এটা কিন্তু তিনি বাংলায় অনুবাদ করেছিলেন, ঠিক আছে? কি নামে করেছিলেন? শ্রীকৃষ্ণ বিজয় নামে তিনি অনুবাদ করেছিলেন। আর তার এই কাব্যটি কিন্তু অনেক জনপ্রিয় হয়েছিল। দেখো, আমরা প্রথমেই জেনে নিই যে তিনি কোন সময়ের কবি, কোন সময় তার জন্ম। দেখো, জন্ম বৃত্তান্ত নিয়ে তো প্রত্যেকটা মধ্যযুগে যা রয়েছে সবারই জন্ম বৃত্তান্ত নিয়ে সমালোচনা রয়েছে, এক একজনের এক এক রকম মত রয়েছে। তবুও আমরা এটা ধরে নিতে পারি যে মালাধর বসু জন্ম হচ্ছে পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধে আহ তার জন্ম। ঠিক আছে, এবার জন্মস্থানটা কোথায়? জন্মস্থান হচ্ছে বর্ধমানের কুলিন গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন। কথায় আছে, দেখা যায় তার কাব্যে লেখা আছে যে আহ তোমাদের এই আহ তিনি যে বংশের, কায়স্থ বংশের, তিনি আহ কায়স্থ কায়স্থ কুলের এবং কুলিন গ্রামে তার জন্ম। এটা একটা শ্লোক দেওয়া ছিল, সেখান থেকে জানা গেছে যে তিনি বর্ধমানের কুলিন গ্রামে জন্মগ্রহণ করেছেন। তার পিতামাতা হচ্ছে ভগীরথ এবং ইন্দুমতী। এই দুজন হচ্ছে তার পিতামাতা, ইন্দুমতী এবং ভগীরথ। এবং তার বংশ পরিচয়, তিনি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং উপাধি হচ্ছে গুণরাজ খাঁ। সেই সময় আহ যখন তিনি অনুবাদ সাহিত্যের সঙ্গে যুক্ত হয়েছিলেন, সেই সময় তাকে গুণরাজ খাঁ উপাধি দিয়েছিলেন গৌড়েশ্বর আহ রুকনুদ্দিন বরবক শাহ। ঠিক আছে, তিনি কিন্তু দেখা যায় যে তাকে উপাধি গুণরাজ খাঁ উপাধিটি দিচ্ছেন। এবং এই যে এই কাব্যটি, এই শ্রীকৃষ্ণ সরি ভাগবত পুরাণের যে আদি অনুবাদক মালাধর বসুর যে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি, সেই শ্রীকৃষ্ণ বিজয় যে কাব্যটি রয়েছে, এটা কিন্তু আহ রচনার যে উদ্দেশ্য এবং এর যে অন্যান্য নামও আছে সেগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরবো। দেখো, আহ এখানে তিনি কোন সময়ের কবি সেটা আগে বলে দিই। তিনি কিন্তু প্রাক চৈতন্য যুগের কবি। দেখো আমি এখানে বোর্ডে লিখিয়ে দিয়েছি, প্রাক চৈতন্য যুগের কবি হচ্ছে আমাদের মালাধর বসু। মালাধর বসু এই শ্রীকৃষ্ণ বিজয় নামটা দেওয়ার পর আমরা দেখতে পারি যে এই অনেকজন অনেক রকম কথা বলছেন, যেটা নাকি আরো অনেক নাম ছিল। কোনো কোনো জায়গায় গোবিন্দ মঙ্গল, কোনো কোনো জায়গায় গোবিন্দ বিজয়, এই দুটো নাম ব্যবহার করা নাকি হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই যে শ্রীমৎ ভাগবতের যে অনুবাদ করেছেন তিনি, সেটা শ্রীকৃষ্ণ বিজয় নামেই কিন্তু থেকে যাচ্ছে এই কাব্যটির নাম। এবং শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের যে উল্লেখ, এই উল্লেখটা কোথা থেকে পাওয়া যায়, এটা আমরা পাই তোমাদের চৈতন্য চরিতামৃতম এবং চৈতন্য মঙ্গল থেকে। চৈতন্য চরিতামৃতম এবং চৈতন্য মঙ্গল থেকে আমরা দেখতে পারি জয়ানন্দের চৈতন্য মঙ্গল আর কৃষ্ণদাস কবিরাজের তোমাদের হচ্ছে চৈতন্য চরিতামৃতম। এই দুটো থেকে আমরা দেখতে পারি যে এইখানে আহ শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের উল্লেখ কিন্তু পাওয়া যায়। এবং কৃষ্ণের জন্ম থেকে একেবারে দেহত্যাগ পর্যন্ত সম্পূর্ণ ঘটনা কিন্তু আমরা দেখতে পাই যে এই কাব্যের মধ্যে রয়েছে। এবার দেখো অন্যান্য নাম গোবিন্দ বিজয়, গোবিন্দ মঙ্গল, এটা আমি তোমাদের বলিয়ে দিলাম। কিছু কিছু জায়গায় গোবিন্দ মঙ্গলও আছে, কিছু কিছু জায়গায় গোবিন্দ বিজয় আছে। এই রচনার উদ্দেশ্য কি? রচনার উদ্দেশ্যটা তোমাদেরকে খুব ভালো মতো জানতে হবে। তোমাদের সেমিস্টারে আহ রয়েছিল যে তুর্কি আক্রমণ ছিল, যখন আমি আলোচনা করেছিলাম তুর্কি আক্রমণের কারণ, ফলাফল, উদ্দেশ্য সবই তোমাদের সামনে তুলে ধরেছিলাম। যারা ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নেবে। এই সময় বাঙালি সমাজকে একটা সুউচ্চ আদর্শের উপর দাঁড় করানোর জন্য তুর্কি আক্রমণে যে বিধ্বস্ত যে সমাজ, যে ক্ষয়িষ্ণু সমাজ, যে বাঙালি সমাজ, সেই বাঙালি সমাজকে একটা সুউচ্চ আদর্শের উপর দাঁড় করাবার জন্য শ্রীকৃষ্ণের বীর মূর্তি অঙ্কন করেছিলেন আমাদের মালাধর বসু। এই ছিল তার শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচনার উদ্দেশ্য।
এবার এই রচনার উৎস কি? যে রচনা যখন রচনাটি যখন শুরু করা হলো, অনুবাদ করা শুরু, সেটা উৎস কোথা থেকে নেওয়া হয়েছিল? সেটা হরিবংশ এবং মহাভারত। দেখো আমরা সবাই জানি যে ভাগবত থেকে নেওয়া হয়েছে, কিন্তু ভাগবত বাদ দিয়ে হরিবংশ এবং মহাভারত থেকেও কিছু উপাদান সংগ্রহ করা হয়েছে। এবার কাব্যের রচনাকাল, কাব্যের রচনাকাল নিয়ে একটা শ্লোক আছে, যে শ্লোকটা মনে রাখলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। শ্লোকটা কি? তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। দেখো এই শ্লোক থেকে আমরা ধারণা করতে পারি যে তেরোশো পঁচানব্বই, তেরোশো পঁচানব্বই কে যদি আমরা আটাত্তর দিয়ে যোগ করি তাহলে হচ্ছে আমাদের চোদ্দশো তিয়াত্তর। এই সময়কালে গ্রন্থ আরম্ভন মানে গ্রন্থ রচনা শুরু হয়েছে এবং চোদ্দশো তিরাশি এখানে বলে দিয়েছে চতুর্দশ দুই দুই শক, তার মানে চোদ্দশো তিরাশি কে আটাত্তর দিয়ে যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি চোদ্দশো আশি খ্রিস্টাব্দ। এই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গ্রন্থ রচনা শেষ হচ্ছে। এটা হচ্ছে কাব্য রচনার কাল। এবার প্রকাশকাল, আঠারোশো সাতাশিতে প্রকাশ হচ্ছে মুদ্রিত আকারে এই শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি। এখানে যে রসটা প্রধান, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রস, যেরকম এর আগে বলেছিলাম তোমাদের যে আহ রামায়ণে কোন রস আহ রয়েছে, মহাভারতে কোন রস রয়েছে, এগুলো জানতে হয় আমাদের। তো এখানে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে রস হচ্ছে বীর রসাত্মক রস রয়েছে এখানে। এবং কাব্য পরিচয় আমরা আমরা যেটা জানি যে ভাগবতে বারোটা স্কন্ধ আছে টোটাল। তো ভাগবতের বারোটা স্কন্ধের মধ্যে আমাদের মালাধর বসু যে দুটো অধ্যায় নিয়ে তিনি তার কাব্য রচনা করেছেন সেটা হচ্ছে দশম এবং একাদশ। এটা খুব ভালো মতো তোমাদের মনে রাখতে হবে। ভাগবতের দশম এবং একাদশ যে অধ্যায়টি রয়েছে, এই দুটো অধ্যায়ের ভাবানুবাদ হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি। তাহলে দেখো মালাধর বসুর জন্ম, জন্মস্থান, পিতামাতার পরিচয়, বংশ পরিচয়, তার উপাধি, কে তাকে উপাধি দিয়েছে সেটা, এবং অন্যান্য নাম, রচনার উৎস, রচনার উদ্দেশ্যটা কি, কাব্য রচনাকাল, প্রকাশকাল, কি রস এখানে প্রধান রয়েছে, কাব্য পরিচয় এবং কি বিষয়গুলো ফুটে উঠেছে, এই সমস্ত কিছু কিন্তু আজকে তোমাদের সামনে আলোচনা করলাম। তো যদি কারো কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আর একবার বলে রাখি যে যারা নতুন নতুন ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়ে গেছো তারা দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের Gyan Jyoti Coaching Center-এর ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, অনলাইন ক্লাস, সাপ্তাহিক ক্লাস। তো আমাদের নাম্বারটা আমি আরেকবার বলে রাখি, six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight six zero six. এই হচ্ছে আমাদের যোগাযোগ নম্বর। এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আমাদের সহযোগিতা করবে, এবং তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের প্রেরণা যোগায় আরো ভালো কাজ করার জন্য। তাহলে চলো আজকে এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আবার নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।